ভারতীয় জনতা পার্টি যদি মনে করে যে আমি একজন যোগ্য প্রার্থী তাহলে সে আমার নমিনেশন যদি দেয় তাহলে আমি সেই পার্টির পক্ষ থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব। আসন্ন লোকসভা নির্বাচন আর এরই মধ্যে বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা মাঠে অবতীর্ণ হতে শুরু করেছেন শুরু করেছেন ব্যাপক হারে জনসংযোগ এবারে কাটিকোড়া বিধানসভা কেন্দ্রের চারটি মন্ডলের অধীন বিভিন্ন এলাকায় জনসংযোগ করেছেন আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দল থেকে টিকিটের প্রবল দাবিদার অধ্যাপক সফন শুক্লবৈদ্য মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা সাত ঘন্টায় প্রথমে পাঁচগ্রাম এরপর একে একে বদরপুর ঘাটস্থিত কালীবাড়ি কাটিগোড়া চৌরুঙ্গি কালাইন গুমরা দিগরখাল সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন এদিন বিজেপি কালাইন মন্ডল কাটিগোড়া মন্ডল পশ্চিম কাটিগোড়া মণ্ডল এবং বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের চারজন সভাপতি যথাক্রমে নিত্যগোপাল দাস বিশালাক্ষদেব অর্ফে বাবলা সুব্রত চক্রবর্তী এবং তপন মুহুরী বিজেপি অসম প্রদেশ মিডিয়া প্যানালিস্ট তথা কাছাড় জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য শিলচরের সাংসদের কাটিকুড়া প্রতিনিধি সুখেন্দু কর্ষ এলাকার বিশিষ্ট নাগরিক বুদ্ধিজীবী মহলের সাথে সাক্ষাৎ করে মত বিনিময় করেন তিনি স্বপনবাবু এদিন এদের সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান কাছাড় জেলার ষাটটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে তিনবার জনসংযোগ করেছেন এতে ভালোই পাচ্ছেন বলে জানান স্বপন শিলচর লোকসভা যখন তপশিলি সম্প্রদায়ের জন্য সংরক্ষণ করা হয় তখন থেকে আমি ভাবছি যে আমি তো সুদীর্ঘ ত্রিশ বৎসর অর্থাৎ উনিশশো তিরানব্বই ইংরেজি থেকে আমি সংঘসহ বিশ্ব হিন্দু পরিষদে আমি কাজ করছি সেই কাজ করার সুবাদে আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যদি আমি ব্যাপকভাবে জনসেবা করতে চাই তাহলে রাজনীতির মাধ্যমে সেটা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি ও সেই চিন্তাধারা বিচারধারা নিয়ে আমি মোটামুটি ব্যক্তিগতভাবে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে হয়তো আমি ভারতীয় জনতা পার্টির সাথে আমি যোগাযোগ করে ওই দলে আমি জয়েন করব বর্তমানে আমি সরকারি চাকরি কর্মরত অবস্থায় আছি তো আশা করি এই মাস বা আগামী মাসের মধ্যেই আমি ভলান্টারি রিটায়ারমেন্ট আমি নিয়ে নেব নিয়ে নেওয়ার পরে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার এই মুহূর্তে আমি ইচ্ছা প্রকাশ করছি তো আমি জানি জনসাধারণই সর্বের সর্বা জনতাই হচ্ছে জনার্দন তাই সর্বার্গে তাদের আস্থা করতে হবে অর্জন সেই আপ্তবাক্যটুকু স্বীকার করে নিয়ে আমি শিলচার লোকসভার অন্তর্গত যে সাতটা কনস্টিটিউন্সি আছে প্রত্যেকটা কনস্টিটুয়েন্সিতে আমি ব্যাপকভাবে জনসংযোগ স্থাপন করার চেষ্টা করছি কালকেও আমি ধলাই সমষ্টির অন্তর্গত হাওতাং ধলাই হাওতাং পানিবরা দুলারগাম পালংঘাট ইত্যাদি অঞ্চলে আমি ব্যাপকভাবে জনসংযোগ করেছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি ভারতীয় জনতা পার্টি যদি মনে করে যে আমি একজন যোগ্য প্রার্থী তাহলে সেও আমার নমিনেশন যদি দেয় তাহলে আমি সেই পার্টির পক্ষ থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব আমরা ছয় সাতজন প্রত্যাশী আছি তো ছয় সাতজনের মধ্যে যে কোনো একজন পাবো তো যেই পাক না কেন আমি ব্যক্তিগতভাবে বলছি আমি তার পক্ষই আমি আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে তার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে হাইকমান্ড দ্বারা যে প্রার্থী নির্বাচিত হবে তাদের পক্ষে আমরা সমর্থন করব। আমি আশা রাখি যে এই মাসের মধ্যে এটা আমার থার্ড রাউন্ড চলছে যেটা আছেন সেই সাতটা এমএলএ চলছে আজকে সেটার সমাপ্তি হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমি ফোর্থ রাউন্ডে আমি জনসংযোগ করার চেষ্টা পাওয়ার ক্ষেত্রে আপনি আশাবাদী পাবেন দেখুন আমরা প্রায় আছি সবাই টিকিট প্রত্যাশী আমিও তাদের মধ্যে একজন আমি আশা করি মনোনয়ন সবকিছু যোগ্যতা যদি নিরপেক্ষভাবে বিচার করে দলীয় হাইকমান্ড আশা করি সেটা আমার অনুকূলেই আসবে আজকে আমি কাটিগোলার প্রথমে গিয়েছিলাম আমি পাঁচ গ্রামে তারপরে আমি চলে যাই ঝোংলা কালীবাড়ি তারপরে কাটিগোড়া চৌরঙ্গি তারপরে আমি কালাঞ্চড়া বাগানের এছাড়া বিভিন্ন যারা সমাজে প্রতিষ্ঠিত যেমন ধরুন যারা লেখক সাংবাদিক তারপর ডাক্তার শিক্ষক সিএ এ চার্টার ইত্যাদি যারা ইয়ে আছেন সমাজে যারা অপিনিয়ন ট্রিট করতে পারেন আমি তাদের সঙ্গে যোগাযোগ করেছি তাছাড়া আমি বিভিন্ন যে আমাদের মন্ডল সভাপতি আছেন সেই বিভিন্ন মন্ডল সভাপতির সঙ্গেও আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ করেছি অনেকে আমাকে চিনেন হয়তো নামে এবং মানুষে আমাকে চিনেন না কিন্তু আজ আমার খুব ভালো লাগছে সবার সাথে আমি ব্যক্তিগতভাবে আমি মত বিনিময় করেছি তো তারাও আমাকে ব্যক্তিগতভাবে আমার পরিচয় পেয়েছে আমিও তাদের ব্যক্তিগতভাবে পরিচয় পেয়েছি আপনারা দেখছেন আজকের বোডাক এ হাউস অফ আজ ডিজিটাল মিডিয়া